স্নেহা এবং সোহার এই কৃতিত্বের যে মূল চাবিকাঠি সেই সম্পর্কে একটু বলতে বলবো। তোমরা কত ঘন্টা করে পড়াশুনো করতে, কিভাবে নিজেদের তৈরি করলে মানসিকভাবে, বলো একটু।
প্রথমেই বলি, আমরা পড়াশোনাটাকে কোনোদিন চাপ হিসেবে নিইনি।
হ্যাঁ, খুব ভালো।
পছন্দের বিষয় পড়াশোনা, ওই জন্য পড়াশোনা করেছি।
হ্যাঁ
অনেক স্টুডেন্ট এটাকে চাপ নিয়ে ফেলে, তাই জন্য টেনশন করতে থাকে।
হ্যাঁ
তো সেটা একদমই আমি বলবো যে পড়াশোনা বোঝা নয়, কোনো আনন্দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
তাই জন্য আমরা দুজন দুজনকে সাপোর্ট করি, হেল্প করি।
হুম হুম,
তো এরম একটা আমি বলবো ওর মতো যদি ফ্রেন্ড পাওয়া যায়, আমাদের তো গড দিয়েছে এরকম ফ্রেন্ড।
হ্যাঁ, তাই তো, ঠিকই তো।
তোমরা যদি নিজেদের মধ্যে এরকম খুঁজে নাও যে একে অপরকে হেল্প করতে পারবে, তো সেটা অনেক কাজে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ফ্রেন্ড নাও পাও, নিজে নিজের বন্ধু হয়ে ওঠো, নিজে নিজেকে সাহায্য করো, কেউ সাহায্য করতে আসবে না।
ঠিক ঠিক ঠিক। হুম, খুব ভালো।
আর পড়াশোনাকে ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর এরম নয় যে শুধু পড়াশোনা করলেই জীবনে দাঁড়ানো যায়, অনেক ফিল্ড আছে, তোমাদের যেটাতে পছন্দ সেই দিকে এগো, পছন্দের বিষয় নিয়ে এগোনো উচিত।
হ্যাঁ, হুম, তাই তো। ঠিক ঠিক ঠিক। ভালোবেসে যে কোনো কাজ ভালোবেসে করা উচিত। আমাদের এখানে খুব গর্বের মেয়ে আছে, পর্বতারোহী, পর্বতকন্যার পিয়ালি বসাক।
পিয়ালি বসাক ম্যাম।
ওদের সঙ্গেও আমাদের খুব পরিবারের সঙ্গে।
উনি আমাদের এবার ব্লাড ক্যাম্পটা উদ্বোধন করেন,
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা।
পিয়ালি বসাক।
স্নেহা বলো একটু।
দিদি যেমন বললো ঠিকই, পড়াশোনার বিষয়টা আনন্দের।
হ্যাঁ
পড়াশোনাকে ভালোবাসলেই তাহলেই তুমি পড়াশোনা নিয়ে এগোতে পারবে। শুধু পড়াশোনা নয়, যে কোনো কিছু ভালোবাসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
Do what you love and love what you do.
ও
আর এবং আমি আর একটা জিনিস বলতে চাই, আমাদের ক্ষেত্রে যেটা ছিল, আমরা সকালে মানে যদি বলেন কীভাবে প্রস্তুতি নিয়েছি সেইটার ক্ষেত্রে আসি। আমরা এমনিতে তো টেস্টের আগে সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করেছিলাম, তারপর অনেকটা টাইম পাওয়া যায়, 3 মাস মতো টাইম আমরা পেয়েছি।
হ্যাঁ,
তো সেই সময় আমরা কি করতাম, সকালে ঘুম থেকে ওঠাটা ঠিক করে নিতাম যে আমাদের আজকে রাতের মধ্যে, আজকে সারাদিনের মধ্যে কোন কোন চ্যাপ্টারে কোন কোন টপিকস ওরা কভার করবো। আমাদের কখনোই ছিল না আজকে এত ঘন্টা পড়বো বা এসব কিছু কখনোই ছিল না।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যেইটুকু পড়তাম কোয়ালিটি টাইম স্পেন্ড করতাম, কোয়ান্টিটিতে আমরা কখনোই যাইনি।
হ্যাঁ,
তো আমরা সকালে ওটা ডিসাইড করে নিলাম যে রাত্রেবেলার মধ্যে চেষ্টা করতাম সেটা কভার করার।
এই প্ল্যানিংটা খুব জরুরি না?
হ্যাঁ, প্ল্যানিং করতাম।
একটা সিস্টেমেটিক ওয়েতে পুরো প্রপার প্ল্যানিং এর সাথে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এমন না যে খুব বেশি আজকে টার্গেট নিলাম, আমরা জানি যেইটুকু করা সম্ভব সেইটুকুই নিতাম, আর সেইটুকু করতে পারলে আমাদের পরের দিন আরো কনফিডেন্স আসতো যে কালকে যখন ওটা পেরেছি আজকে এটাও পারবো।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ
বেশি চাপ নিয়ে কখনোই করিনি, এটাই বলবো।
হ্যাঁ।
আর
আর এর সঙ্গে লেখালেখির কাজও চলতো?
আনসার রাইটিং প্র্যাকটিস
হ্যাঁ, আনসার রাইটিংটা,
হ্যাঁ
করা,
হ্যাঁ, তখন তারপর টেস্ট, মানে টিউশনসে মক টেস্ট দেওয়া, স্কুলের টেস্টের পর মিসেরা বলে দিয়েছিলেন যে এই এই জায়গাগুলো শুধরে নিলে তোমরা আরও ভালো করতে পারবে, সেইগুলোতে বেশি ফোকাস করেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একে অপরের ভুল শুধরে দেওয়া, এগুলো তো ছিলই।
ঠিক।
দিয়ে আমরা একে অপরকে সাহায্য করতাম যে এখানে যার ভুল ত্রুটি সেগুলো যদি আমরা পারতাম তাহলে শুধরে নিতাম, বা টিচার্স থেকে জানতে
হ্যাঁ,
করে নিতাম।
টেস্ট পেপার সলভ তো তারপরেই করেছি, এইভাবেই হয়েছে।
হুম। আর টিচাররা তোমাদের কিভাবে সাহায্য করেছে?
ওনারা খুবই সাহায্য করেছেন।
হ্যাঁ
আমাদের এক্সাম নেওয়া, এক্সামের পর কোথায় ভুল হয়ে যাওয়া সেটাকে দেখিয়ে দেওয়া আমাদের, সেটা অনেক কাজ করেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর কোন জায়গা থেকে কীরম ধরনের প্রশ্ন আসে সেগুলো নিয়ে আলোচনা করে দেওয়া, ভীষণ হেল্প
হ্যাঁ,
ডাউট
ঠিক ঠিক।
হয়েছে।
ক্লিয়ার করে দেওয়া, অনেক কিছু।
হ্যাঁ, আর মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব।
এইগুলো না থাকলে, ওনারা না থাকলে হতো না।
একদম।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কাছে আমাদের মা বাবা কোনোদিনই পড়াশোনার জন্য জোর মানে জোর এনকারেজ তো করেছে, কিন্তু চাপ সৃষ্টি করা যে তোমাদের র্যাঙ্ক করতে হবে এইটা
ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের স্বপ্নও ছিল না যে র্যাঙ্ক করবো,
কোনোদিনই ছিল না। আমরা
হ্যাঁ
ইচ্ছে ছিল ভালো রেজাল্ট করবো, কারণ
সবসময় ভালো ভালো রেজাল্ট করে
হ্যাঁ,
পরিশ্রম করেছি।
পাস করাটাই আমাদের টার্গেট ছিল।
বাহ।
র্যাঙ্ক এই কথাটাও আমরা ভাবিনি।
হ্যাঁ হ্যাঁ, দুজনেই 10-এর মধ্যে, এটা
আর
সেটা সত্যি।
একটা খুবই আনন্দের।
হ্যাঁ।
আমাদের বাড়িতে আমাদের বাবা মা কোনোদিনই পড়াশোনা নিয়ে চাপ দিতেন না, আর আমরা যতটা করতাম নিজের ভালোবাসা থেকেই করতাম।
হ্যাঁ, ঠিক, খুব ভালো, খুব ভালো।